হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জ্যোতিষ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এলাম আবার নতুন রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি পিয়ালী মাছ রান্না। পিয়ালী মাছটা মূলত নদীর মাছ। এই যে দেখেন, এটা হচ্ছে পিয়ালী মাছ। যারা চিনেন না তারা ভালো করে দেখে নেন, আর যারা চিনেন তারা তো চিনেন। আজকে আমরা এই মাছটা রান্না করব মাখিয়ে, সব কিছু উপকরণ দিয়ে মাখিয়ে রান্না করব। আর এটার জন্য আমি কি কি উপকরণ ইউজ করেছি সেটা আপনাদের দেখাই। সেটা হচ্ছে যে আমরা কিছুটা এক কাপ হাফ কাপ পরিমাণ পেঁয়াজ নিব, পেঁয়াজ কুচি, তারপরে লম্বা করে কেটে নিয়েছি টমেটো, তারপর আলু, আর এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, আর এখানে কিছুটা কাঁচামরিচ ইউজ করেছি। এগুলো সব উপকরণ দিয়ে আমরা এটা রান্না করব। এই মাছটা অনেক মজাদার, খুবই মজার একটা খাবার এটা। আমরা এই পর্যায়ে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, আর যদি লাগে পরে কিছুটা দিয়ে দিব। সবগুলো উপকরণ এবার দেওয়ার পরে আমরা একটু এটা মাখিয়ে নিব। এই পর্যায়ে আমরা তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিয়ে নেবেন। তেল দেওয়ার পরে আমরা এটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখেন, এভাবে সুন্দর করে মাখিয়ে দিলে দেখা যায় যে সবগুলো মশলা মাছের ভেতরে আর সব কিছু সুন্দর করে মিক্সড হয়ে যায়, যার কারণে এই রান্নাটা অনেক খেতে মজা লাগে আমার কাছে। সবগুলো উপর আমরা খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। মিক্সড হয়ে গেছে। এখন আমরা এটাতে পানি ইউজ করব। এখানে পানি আপনাদের পরিমাণ মতোই দিবেন, আমি যতটুকু রান্না করছি সেই অনুযায়ী দিয়ে। এটা একটু ঝোল ঝোল হবে, that's why এটাতে একটু পানি লাগবে। আপনারা দেখেন আমি কতটুকু পানি দিয়েছি। এখন চুলাটা আমরা ধরিয়ে দিব। চুলাটা ধরিয়ে দিয়ে এটাকে 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। এরপরে কিছুক্ষণ পর 20 মিনিট এবং 10 মিনিট পর আমরা ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব, যেন মশলাটা সবখানে যায়। নেড়ে চেড়ে দিয়ে আবার 10 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স দেখেন আপনারা, এই যে রান্নাটা এই পর্যায়ে চলে এসেছে বর্তমানে। এই যে রান্না আমার প্রায় শেষের দিকে, 10 মিনিট পরে এই যে আমার রান্নাটার এই অবস্থা। আমরা এখন এই পর্যায়ে ধনিয়া পাতা ছিটিয়ে দিব। ধনিয়া পাতা দিলে এটা স্বাদটা একটু বেড়ে যায়, that's why আমার বাসায় যেহেতু ধনিয়া পাতা আছে আমি দিয়ে দিব। আপনারা এখানে জিরার গুঁড়াও ইউজ করতে পারেন। আমার বাসায় ধনিয়া পাতাও আছে, that's why আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপনারা, আপনাদের কাছে কেমন বুঝতে পারছেন না, আসলে আমি বুঝতে পারছি না। এই যে দেখেন রান্নাটার এই পর্যায়ে এসেছে। আর এমনই ঝোল থাকা অবস্থায় আমি এটাকে নামিয়ে নিব। কিছুটা ঝোল থাকবে এটাতে, আমি এটা একটু ঝোল করেই রান্না করবো। এই মাছটা এভাবে রান্না করলে অনেক মজা লাগে। এই যে ভিউয়ার্স, আমাদের রান্না শেষ। চুলাটা বন্ধ করে দিয়ে আমি আপনাদেরকে একটা বাটিতে বেড়ে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের রান্নাটা কেমন লাগছে আপনাদের।
এই মাছটা আমি প্রায়ই রান্না করি। এই মাছটা প্রচুর মজা লাগে আমার কাছে। আর ছোটো মাছ খেতেও ভালো, স্বাস্থ্যের জন্যও ভালো, খুবই মজাদার একটা খাবার। এই যে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে রান্নাটা কেমন হয়েছে। এই যে রান্নাটা দেখে মনে হচ্ছে যে মজা হয়েছে এটা। আশা করছি এটা আমি প্রতি ম্যাক্সিমাম টাইম রান্না করি, আমার কাছে খুব মজা লাগে আর মজা হয় সবাই বলে। এই জন্য ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমাদের রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের এখানে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।